ঘটনাস্থল থেকে এই সাদিয়া আক্তারকে উদ্ধার করি এবং এটা একটা ধর্ষণের চেষ্টার ঘটনা এবং ঘটনাস্থল থেকে চান্দা ইউনিয়নের চেয়ারম্যান, বর্তমান রানিং চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লার ছেলে সাইফুর রহমান সুজনকে আমরা ঘটনাস্থল থেকে হাতে নাতে গ্রেপ্তার করি। আমরা অভিযোগ পেয়েছি মেয়ের
পরবর্তীতে
সরি।
সকালে অভিযান
পরবর্তীতে ঘটনার সাথে অপর যে দুইজন জড়িত তাদেরকে আমরা সকালবেলা পুলিশি অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা অভিযোগ পেয়েছি বাদীর পক্ষ থেকে এবং আমাদের আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এই ব্যাপারে মামলা রুজু হয়েছে। আমরা মেয়েটাকে ফরেন্সিক করার জন্য ফরিদপুরে আজকে প্রেরণ করব।
এই রব্বি ভাই সাথে সাথে আসেন, পোশাক পরে আমরা সাথে সাথে ধরে।
এই সামনেই যেখানে সামনে
ওই বামন কান্দার যে জায়গাটা ঘটনা।